শুনুন, কেন্দ্র সরকারের কাছ থেকে টাকা আনার মুরাদ এখানকার সাংসদেরও নয়, বিজেপি সরকারেরও নয়। ফলে এটা গঙ্গাটা জাতীয় বিপর্যয়, টাকাটা দিবে কেন্দ্রের সরকার। গঙ্গার মানে রক্ষা করার দায়িত্ব হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের। ও বলে অ্যাডভোকেট তো এত মূর্খের মতো কথা বলে কেন? দেখছেন, ইট দেখছেন, বালু দেখছেন, পাথর দেখছেন, কি বলতে যায় ওটা? মানুষের কাজে লাগে না, মানুষের কাছে গিয়ে একটা করে বাচ্চাদের একটা বিস্কুটও দেয় না হাতে তুলে। বন্যার্থীদের মাঝখানে গিয়ে তার একটা উত্তম কুমার চেহারা নিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। কিছু লোক ওর পিছে পিছে যায়, তারা অ্যান্টি সোশ্যাল কিনা আমি জানি না। এরকম একটা অবস্থা। এখানে যখন নীরেন বাড়ি যাচ্ছিল, তখন নীরেন যখন আমাকে এবং মমতা ব্যানার্জিকে গালাগালি করছিল, তখন নীরেন বলেছে, তুমি এলাকায় এসছো ভালো কথা, এমএলএকে গালাগালি করা চলবে না। কেন? এই নিয়ে তর্ক বিতর্ক হয়। তখন নীরেন বলেছে, তুই আমার গ্রামে ঢুকিস না, আসলে হাত পা ভেঙে দেবো তোর। এটা একটা রাগারাগি দুই পক্ষেই হয়েছে। সেটাকে নিয়ে উনি সব জায়গায় কেস কাবারি করেছে, আমরাও কেস করেছি। আজকে উনি, কালকে উনি এলাকায় গিয়ে সেন্টারে খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ির রং সকলেই দেখতে পাচ্ছেন কত সুন্দর খিচুড়ি, ওখানে উনি পা দিয়েছেন ওর তলে। লক্ষ্মীর উপরে যারা পা রাখার ক্ষমতা রাখে তারা জীবনেও কোনো দিন দাঁড়াতে পারবে না, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। আর এরা ছোট বাচ্চা ছেলে, এটা সম্বন্ধে আমি বিশেষ মন্তব্য করব না, শুধু বলবো তোমরা যখন কিছু মানুষের মা বাবার কাছ থেকে কিছু শেখো। একটা গৌরচন্দ্র মণ্ডল, কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, সাবিত্রী মিত্র গেল শঙ্করটোলা বাঁধে, যে যদি এখানে কাজ কেন খারাপ হচ্ছে, কী গণ্ডগোল হচ্ছে, ওইটা উনি নাটক করলেন আর তারপরে কাটমানি খেলেন। আমি বলি গৌরকে, গৌর তুই কাটমানি কি খাস না, তুই কত খেয়েছিস বলতো জীবনে? গোটা জেলা পরিষদটা বিক্রি করে দিলিস সভাধিপতি হয়ে, আর গভর্নমেন্টের জলাতে তুই বাড়ি করে বাস করছিস, তোর লজ্জা করা উচিত। কথা বলার আগে নিজের ওয়েট বুঝে কথা বলা উচিত। মানে দুদিনকার যোগী ভাতকে বলে অন্ন। আমি ওদের লেভেলে থাকতে চাই না, কিন্তু আমি মানিকচক জনগণের কাছে এটুকুনি বলতে চাই, এরা মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে সহযোগিতা করছে না, কে কার তিরপাল পায়নি বা কার জিনিস পায়নি এসব বলছে না। আমরা আমাদের সরকারি অফিসার, আমাদের পঞ্চায়েতের মেম্বার, আজকে গৌর জানে না হিরানন্দপুরের শঙ্করকে গৌরের ভাই হয় না দাদা হয়, তাকে আমরা সরকার থেকে তিরপাল দিয়েছে, আমরা তো সব ওর বল জানা উচিত। দক্ষিণ চণ্ডীপুরের প্রধানকে তিরপাল দেওয়া হয়েছে, এটা জানা উচিত। দিচ্ছে না কোথায়? খারাপ বুথে যেখানে আছে ওদের বিজেপির মেম্বাররা আমাদের কাছ থেকে নিচ্ছে। মথুরাপুরে তো এখানে দিয়েছে, মথুরাপুরে বিভিন্ন জায়গায়। তারা কি আমাদের মানুষকে তিরপাল দিচ্ছেন না?
এই মানসিকতাটা আপনাদের আছে, আমাদের নাই। সরকারি জিনিস নেবেন, মমতা ব্যানার্জির তিরপল নেবেন, মমতা ব্যানার্জির খাবার নেবেন, ফুড সব কিছু হেল্প করবো আমরা, মেডিকেল টিম পাঠাবো আমরা, গর্ভবতী মায়েদেরকে নিয়ে আসবো আমরা, আমাদের সরকার। আজকে সরকারকে মেলাইন করবার জন্য যেটা করছে, এইটা কিন্তু আমি মেনে নেব না। ফলে এই পরিস্থিতির মধ্যে আমি আজকে বলতে বাধ্য হলাম যে মানিকচকবাসীর কাছে আমি এটুকু আমার আবেদন, কাজ কে করে, কে মানুষের পাশে থাকে, এটা আপনারা সবাই দেখেছেন, আমি বলবো না কিছু। তো লক্ষ্মীর ওপর পা রেখে বুটের জুতা, ওটা মানুষ খাবে, নিজের পায়ের বুটের জুতা ঢুকিয়েছেন উনি, লজ্জা করা উচিত, লজ্জা করা উচিত। শিক্ষা নিক বাবা মার কাছ থেকে, সব বয়স্ক লোকের কাছ থেকে। নমস্কার। আরে বাবা, যদি কে টিকিট পাবে, গৌর পাবে না ও পাবে, another part of the story. কিন্তু একজন টিকিট পেলে তো একজন বিরোধিতা করবেই। তো এটা সাধারণ কথা। টিকিট নিয়ে সমস্যা নাই, টিকিট রাজনৈতিক দেশ, গণতান্ত্রিক দেশ, যে কোনো লোক দাঁড়াতে পারে। কে আজকে তো আমি তো সেদিন দেখলাম বিডিও অফিসের সামনে ঘেরাবে, গৌর ইসের উপরে লাফ দিয়ে উঠে গেছে, গ্রিলের উপর, ও গৌরের সঙ্গে লাফ দিয়ে উঠে গেছে। কে আমি কাজ করছি না তুই কাজ করছিস, এই তো গল্প। নিজেদের ঘরের ঠিক নাই, নিজেদের লোকের ঠিক নাই। সাধারণ মানুষ এখানকার ভালো, মানিকচক মানুষগুলো খুবই ভালো মানুষ, কিন্তু এই সমস্ত নেতাগুলো এসে বিভ্রান্ত করছেন।